মেয়েকে আগিয়ে দিচ্ছি, কোচিংয়ে যাচ্ছে ও। Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 10:32। তো আমার ওদিকে বাসি কাজ বাস বিছনাপাটি তুলে চান দান করে কাপড় চোপড় ধুয়ে ঘরে আসলাম, গুছে গুছে পরিষ্কার করে নিলাম ঠাকুর। মেয়ে শুধু পূজাটা দিয়ে দেবে চান করে এসে, আর আমি এখন একটু চা করব বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো মাই সুচিত্রা ব্লগে, সবাইকে আবারও অনেক অনেক welcome. এই যে ঠাকুর মুছে নিয়েছি, ও শুধু পূজাটা দিয়ে দেবে। ফুল আছে, সব কিছু রেডি। চান করে এসে শুধু পূজাটা দিয়ে দেবে ও। আমি এখন একটু চা করে নেই। তো এই যে বন্ধুরা চা বানাচ্ছি এখন। তো এই যে চা নিয়ে নিচ্ছি বন্ধুরা, এখন চা টিফিন করব। মেয়েকে দিয়ে দিলাম, ওদিকে মেয়ে খাচ্ছে, ও কোচিং থেকে আসলো। আজকে কি বার? মঙ্গলবার, ও সোমবার, আজকে হলো সোমবার। ও কোচিং থেকে আসলো, চা খেয়ে নিচ্ছি, খেয়ে দেখি রান্না কি করি। তো এখন ভেন্ডি করলা ভাজা করছি, আর কি রান্না করব বাজার যেতেই পারলাম না বন্ধুরা, বৃষ্টি আসলো আবার, ভাবছিলাম যাব। দেখি আজকে একটু মাসকলাই একা রান্না করব, অনেকদিন ধরে করি না তো, আকাশটাও ঠান্ডা আছে। ঠিক আছে। তো এই যে ঘরের নিত্য পূজাটা দিয়ে দিল এদিকে মেয়ে, আমি ওদিকে রান্না করছি, ওই পূজাটা দিয়ে দেয় প্রতিদিন। তো ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমি এদিকে মাসকলাই ডালের সেকা রান্নাটা বসিয়ে দিয়েছি, ডালটা ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন লঙ্কা রসুন দিয়ে দেব। এই যে লঙ্কা রসুন থেতো করে রাখছি, এটা দিয়ে দেব। শুকটি মাছটা দিয়ে দিলাম। তারপরে সোডা দিব, এই যে খাওয়া সোডা হাফ চামচ সোডা দিয়ে দিলাম, আর একটু দিলাম, লাগলে পরে দিয়ে দেব আবার। এখন লবণ দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। একদম সহজ রান্নাটা বন্ধুরা। ভালো করে জাল করে নেব। আবার একটু ভাতের মার দিয়ে দেবো, ভাতের ফ্যান, তাহলে গাঢ় হবে। আবার একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, ঝাল হবে। আজকে ঠান্ডা আছে তো তাই করলাম, করি না, খাওয়া হয় না সেকা টাকা তেমন একটা। তো আমার মাসকলাই ডালের সেকার ডালটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। সব কিছু দিয়ে দিছি, একটু গোলমরিচ দিয়ে দিছি, আর ভাতের মার একটু দিয়ে দিছি। এই যে এরকম হয়েছে ঘনটা। শুটকি মাছগুলো আছে গোটা গোটা একটু। একদম সহজ রান্না, তেল ছাড়া, তেল ছাড়া রান্না বন্ধুরা। মাসকলাই ডালের ছেঁকা শুটকি মাছ দিয়ে। কারা কারা খাও কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এই যে নামিয়ে নেব এখন। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 1:17। তো আমার সিম্পল রান্না কমপ্লিট। এই যে মাসকলাই ডালে ছ্যাঁকা রান্না করলাম, মাসকলাই ডালের শুটকি মাছ দিয়ে রসুন লঙ্কা দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়ো। কারা কারা খেয়েছো কমেন্ট করে জানাবেন মাসকলাই ডালের ছ্যাঁকা রেসিপি। আর হচ্ছে এখানে ঢেঁড়স করলা ভাজা একখানে, এটাই রান্না করছি সিম্পল। আর এখানে ভাত। ঠিক আছে, লাঞ্চটা করে নিই। ঠিক আছে বন্ধুরা, লাঞ্চটা করে নেই, তারপরে দেখা হবে আবার, সঙ্গে থাকো। করে নিলাম বন্ধুরা, এই যে বাসন ধুয়ে নিয়ে আসছি, ঘর দোবর একদম পরিষ্কার মুছে নিয়েছি। এই যে গ্যাস সব কমপ্লিট মোছা গোছা। ঠিক আছে, বাসনটা গুছিয়ে নিব এখন। রান্না খাওয়া কমপ্লিট, মোছামুছি কমপ্লিট, একটু রেস্ট করে নেব এখন। পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:30। তো এখন চা করে নিলাম, সন্ধ্যায় টিফিন করব। হ্যালো ফ্রেন্ডস, তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা।